Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নবদ্বীপ থেকে যারা দেখছো তারা বলো রাস কেমন কাটাচ্ছ, কমেন্টে জানিও। যাই হোক, এবার তাহলে চলো ভিডিওটা শুরু করি।
হুম, শীত করছে মাম্মা আজকে?
হুম।
খুব শীত পড়ে গেছে, তাতে খেয়ে নাও।
দুটো জামা পরেছি একটা।
হ্যাঁ, দুটো জামা পরেছে, দুটো জামা, দুটো জামা।
আজকে ঘুম থেকে উঠেই না কি ঠান্ডা লাগছে জানো তো, তাই চাদর বের করেই আগে চাদর গায়ে দিয়েছি। এরপর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সবার জন্য এখন করে নিয়েছি চা। ওদিকে মিস্ত্রি কাকুরাও চলে এসেছে, আর মিস্ত্রি কাকুদের জন্য চা করে নিয়েছি। এবার ঠাকমাকে বিস্কুটটা দিয়ে দিই। ওদিকে দেখি মামামের খাওয়া হলো নাকি।
কি হয়েছে খাওয়া?
স্কুল থেকে এসে তো।
মিস্ত্রি কাকুরা সকালে এসেই কাজ শুরু করে দেয়। আমি এখন চাটা দিলাম, তো চাটা খাচ্ছে কাকুরা। আর আজকে জানো তো এই যে পাঁচিলটা হয়েছে, এই পাঁচিলটার পেছন দিকটা প্লাস্টার হবে।
চলতে বলছি মামা, চলো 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 চলো, যাও, মামা দাঁড়িয়ে আছে, যাও। টাটা, বাই, টাটা। হুম,
এরপর চাটা খেয়ে তারপর কিছুক্ষণ এডিটিং ছিল, এডিটিং করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো আজকে ভাই এনেছে কাতলা মাছ, আর তার সাথে একটু এনেছে কাতলা মাছের মুড়া আর তেল। কাতলা মাছের মুড়া আর তেল দিয়ে লাউ ঘন্ট করব। কালকে রাতেই আমি সব সবজি কেটে রেখেছি, আলু বেগুন সিম দিয়ে ঝোল হবে এই। আর এখন আলু সিদ্ধ করেছি। আর এদিকে দেখো সকালে ভাত ডিম সিদ্ধ হয়ে গেছে, আর হ্যাঁ ডালটাও করে ফেলেছি। আসলে কি বলতো, চা করতে করতেই এদিকে ডাল আর ভাতটা একে একে বসিয়ে দিই, যার জন্য ফটাফট রান্না হয়ে যাচ্ছে। এরপর দেখো আমাদের এই পাঁচিলটা কিন্তু নর্মাল পাঁচিল না, ইট সাজিয়ে তার উপর প্লাস্টার করা হচ্ছে। তো এবার মিস্ত্রি কাকু কি বলে শোনো।
হয়ে গেছে। ও ওই দিকটা, আর ভেতরটা, ভেতরটা আসলে সবাই দেখতে পাইনি তো, বাইরেটা দেখে সবাই বলছে ভালো লাগছে।
যত লোক যাচ্ছে চারানার লোক জিজ্ঞাসা করছে।
আমার মা বলছে, আমি তো ওইখানে রান্না করছি, মা বলছে কি, হ্যাঁ হ্যাঁ, বলছে কে এত কথা বলছে, কে এত, মানে কাকু তো কাকুর মতন কাজ করে যাচ্ছে, সব এসে বলে যাচ্ছে যে এই পাঁচিলটা খুব ভালো হয়েছে, তাই না? হ্যাঁ
অবাক হয়ে গেছে লোক, ওই জন্য একটু ধরে ভালো করে মেরে দিচ্ছি।
হ্যাঁ, না সত্যি খুব ভালো হচ্ছে পাঁচিলটা।
হ্যাঁ, খেলাম, এই তো খেলাম।
ওইটুকু খেলে হবে না, জোর করে খেতে হবে তোমাকে, না খেতে ইচ্ছে করলেও খেতে হবে।
না রে, খেতে ইচ্ছা করে না রে। আজকে অনেকটা উঠলাম।
আর মিস্ত্রি কাকু, হ্যাঁ, আর ওঠার দরকার নেই তোমার, উঠবে না এখন, না রান্না বসিয়েছি।
ওইভাবে উঠিনি।
আর সব লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বলছে এটা কি পাঁচিল হচ্ছে। কালকে তো ভেতরটা হয়েছে বোঝেনি, বাইরেটা দেখে বলছে। ইটগুলো দাঁড় করিয়ে দিয়ে সিমেন্ট আটকে দিয়েছে।
ও।
আসলে কি বলতো, আমাদের তো একদম রাস্তার ধারে বাড়ি, তো পাঁচিল রাস্তার ধারে পাপা দেয়নি। এদিকে পাঁচিল না দিলেও বাড়ির গার্ড হয় না। তো এত বছর ধরে ইট ভালো করে সাজানো ছিল, তো সেই ইট দিয়েই আজকে আমাদের বাড়িঘর হচ্ছে। তো এবার এই ইটগুলো দিয়ে বাড়িঘর হয়ে যাওয়ার পর এবার এই জায়গাটা তো ফাঁকা হয়ে গেছে, তো পাপা আবার অনেক ইট আনিয়ে আবার এরকম পাঁচিল দিয়েছে। এবার আরেকটা এখানে কথা বলতেই পারো যে ভবিষ্যতের জন্য ইট রেখে দেওয়া, কারণ কালে কালে দোতলায় তো ঘর হবেই। আর দিন দিন যেভাবে যেই পরিমাণে সব কিছুর দাম বাড়ছে কি আর বলা যাবে। তারপরে কি জানো তো, আমাদের রাস্তার ধারে বাড়ি, আর রাস্তার ধারে যাদের বাড়ি হয় তারাই বোঝে এর মর্ম। আমাদের এই বাড়ির সামনেই দুটো বড় বড় বাম্পার আছে, তো এই বাম্পারগুলোতে সব ভারী গাড়িগুলো এসে আটকে যায়। তখন কি করে জানো, আমাদের এই ইট সাজানো থাকে, ব্যাস একটা একটা করে খুলে নিয়ে ওই জায়গাগুলোকে গ্যাটিস, যাতে গাড়ির চাকাগুলো বেশ সুন্দর চলে যায়। এই করে করে আমাদের অনেক ইট ড্রাইভাররা নষ্ট করে ফেলেছে। তাই জন্য এই বুদ্ধিটা পাপা খাটিয়েছে যে ইটগুলো এরকম দাঁড় করিয়ে তারপরে সিমেন্ট আটকে দিলেই ব্যাস আর ইট তো নিতে পারবে না, আর ভবিষ্যতের জন্য খুলতেও বেশি কাঠখড় পোড়াতে হবে না, এই ইটগুলো দিয়েই আবার কোনো কাজ করা যাবে। তো এই দেখে রাস্তায় যে মানুষ যাচ্ছে সবাই হাসছে আর বলছে যে এইটা আবার কি ধরনের পাঁচিল, এরকম আবার পাঁচিল হয় নাকি। আবার যারা ম্যাটারটা বুঝতে পারছে তারা ভাবছে যে বাহ আইডিয়াটা তো দারুণ, তাহলে আমরাও এইভাবেই বাড়িতে করব। যাই হোক দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার কিন্তু মাছের ঝোলটা একদম হয়ে গেছে। এবার লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে চলো যাই এবার খেয়ে আসি। লাউ ঘন্টটা ধীরে ধীরে হচ্ছে আর এদিকে বসলাম খেতে। আজকে মামামের স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, তো খিচুড়ির সাথে একটু ডিম সিদ্ধ করে নিয়েছি। তো খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়ে সকালে খাওয়াটা খেয়ে নিলাম। এই দেখো খেয়ে দিয়ে এসে দেখি যে লাউটা একদম মজে গেছে, তো লাউটা এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিই। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ব্যাস ভাতটা হলেই আমার রান্না কমপ্লিট।
ইস, আর এইগুলো কি করেছিস ছড়িয়ে? বাবা, ওইটা আবার কি করেছে? এটা কি? উরে বাবা রে, হেভি হয়েছে তো। এই পড়লো, যা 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 যা, ঠিক করো ঠিক করো ঠিক করো। চলো স্নান করিয়ে দেবো এবার।
কেন করবো না, পরে করবো।
আচ্ছা দাঁড়া দেখি। আচ্ছা রবারটা পেয়েছিস? রবারটা পেয়েছিস?
পাইনি পাইনি।
চিস এগুলো আর্ধেক, এগুলো কি রে মাম্মা? খুব ই হয়ে গেছিস তুই, ঠিক করে লিখছিস না। দেখ কি করেছিস, আমার না ভালো লাগছে না তোর এই জিনিসগুলো। আমি এদিকে একটুখানি ঘুরেছি আর তোর এইদিকে এগুলো দেখ লেখাগুলো কি লিখেছিস। হ্যাঁ
আজকে স্কুল থেকে নিয়ে আসেনি তুমি?
কখন যাব আমি? আর রবারটা কোথায় তুই আমাকে বল।
এরপর স্নান টান করে চলে আসলাম, আর সাথে নিয়ে এসেছি গ্রিন টি। এই টাইমে একটু গ্রিন টি না খেলে না আর হয় না জানো তো। আর গ্রিন টিটা খাওয়ার পর সারা দিনের টায়ার্ডনেসটাই কেটে যায়, এত আরাম লাগে কি বলবো। এখন ওই দেড়টা বেজে গেছে, আর আজকে পাপা না চলে এসছে আগে, আর পাপার যেহেতু খিদে পেয়ে গেছে তাই পাপাকে খেতে দিয়ে মামামকেও খাইয়ে দিলাম। আর পাপার আবার খাওয়া দাওয়ার একটু ঠিকঠাক করে জুতজাট করে সুন্দর করে না দিলে একটু অসুবিধা, মানে আমার পাপার সব গরম খাওয়া দাওয়া আর একটা একটা করে পদ মেখে খাওয়া দাওয়া।
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। কালকে ইট আসবে আর বাকিটা এই দিকটা হয়ে যাবে। খুব ভাল লাগছে গো, হেভি লাগছে। আর ফুলগুলো ফুলগুলো এই গাছটা যখন আরো ঝাঁকড়া হবে তখন আরো ভাল লাগবে। সিঁদুর টিঁদুর পড়েছো?
হুম, করেছি একটু কম, কিন্তু পেটটাও ঢক ঢক করছে খেলে আসে।
এখন শরীর ঠিক লাগছে? ওষুধ তো পাল্টে দিয়েছে, এখন ঠিকই লাগবে। খেয়ে নিও তাহলে আর একটু পর। গেটটা খুব সুন্দর বানিয়েছে এই মাথাটা এবার।
দেখি।
হুম
তো এরপর মাকে খেতে দিয়ে আমি আর ভাই বসলাম খেতে। ওদিকে মাম্মাম আবার আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। কেন জানো? আমি ওকে বলেছি মাম্মা ঘুমিয়ে পড়ো, তাহলে সন্ধ্যাবেলা তোমাকে একটা জিনিস করে দেবো। এই শুনে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। যদি না ঘুমাই তাহলে তো দেবো না বলেছি, তো সেই লোভে লোভে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো এখন এই বাজে তিনটে, এবার খাওয়া দাওয়া করে এই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ তারপরে বসবো লাইভে। এই দেখো মিস্ত্রি কাকুরা তো কাজ করে চলে গেছে। আর দেখো পেয়ারা গাছের গোড়াটা কি সুন্দর গোল করে দিয়েছে। ওখানে ওই গোল করেছি কেন বলো তো? আসলে ঠাকুরের চরণের ফুলগুলো তো আর যেখানে সেখানে ফেলা যায় না, যাতে ঠাকুরের চরণের ফুলগুলো ওইখানে ফেলা যায়। তো যাই হোক, এই দেখো এবার এসে বসলাম একটু। কদিন ধরে না একদম দুপুরে ঘুম হচ্ছে না, দেখো চোখগুলো কিভাবে বসে গেছে। যাই হোক, এই দেখো আনাজপাতি নিয়ে বসেছি। এখন এই যে সবজি কাটবো আর লাইভটা করব। আসলে লাইভের এই সময়টা তোমাদের সঙ্গে বকবক করে কাজে লাগিয়ে দিতে চাইছি।
হুম লেখো। হুম, ভয়াকারে হা লেখো, লেখো হ লেখো, হয়াকারে হা।
যা কি হয়ে গেল?
হুম,
তুমি
সাহা লিখেছো?
লিখেছি।
আরে মাম্মাম কদিন ধরে খুব চাউমিন খাবো চাউমিন খাবো করছে। হ্যাঁ বলবে তোমার মাম্মাম পরোটাও খেতে চায়, চাউমিনও খেতে চায়। হ্যাঁ গো, আমার মেয়েটা আমার মতনই ফুডি, ওর এইটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে। আর মা হয়ে যে আমি করে দেবো না, একদমই না। আমার যত কষ্টই হোক, যত খাটনিই হোক, আমার মেয়ে খেতে চেয়েছে আমি করে দেবো না, এটা কি হতে পারে বলো তো?
কি হয়েছে, কি হয়েছে, লাফাচ্ছিস কেন? কেমন লাফাচ্ছিলিস? আগে লাফানো, আগে লাফা। আর ডামার ডা কি জানো, জাটা কি কি সব বলে দিচ্ছিস? আইগ্রি নন্দিনী চাউমিন দেখিয়ে গান শুনছি, বলো আইগ্রি নন্দিনী।
गिरि नन्दिनि नन्दिता मेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिबरीन्द शिरोडि निवास विष्णु विलासिनि विष्णुनुते।
বাবা রে, তার মধ্যে কত ভুল। চল খাবি, চল খাবি, চল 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 চল। খাও। কেমন
ভালো।
ভালো বানিয়েছি?
আমিও তোমার জন্য রান্নাবাটি খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, খাও, পুরোটা খেয়ে নেবে। হ্যাঁ, ভালো লেগেছে মাম্মা?
হুম হুম হুম।
আচ্ছা,
শান্ত কেন তুমি আজকে কথা বলছো না তো?
আমি শান্ত? আচ্ছা
আমার সাথে কথা বলছো না কেন?
আমি শান্ত, কথা বলছি না। আচ্ছা তুমি খেয়ে নাও। এরপরে কি তোমার অর্ডার আছে? এরপরে কি বানাবো?
পিৎজা।
হে ভগবান, আমি আর বাঁচবো না, আমি পাগল হয়ে যাব। এই মেয়ের একটার পর একটার পর বায়না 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 মেটাতে মেটাতে আমি পাগল হয়ে যাব। আজকে সারাদিন একটু রেস্ট পাইনি এই চাউমিনের জন্য। ঠিক আছে, তুমি খুশি তো?
হ্যাঁ, পিৎজা খাবো আবার কদিন পর।
আচ্ছা ঠিক আছে, এইটা খেয়ে নাও।
বাবা আসলে পিৎজা খাবো।
আচ্ছা ঠিক আছে, পিৎজা খেয়ে নাও।
তুমি, আমি, পাপা।
আর মামাকে দিবি না?
হ্যাঁ, মামাকেও সবাইকে দেবো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দারুণ।
মেয়ের মুখে এই হাসিটা দেখার জন্য এতটুকু যদি কষ্ট করতে হয়, সত্যি আমার কাছে কষ্টটা একটুও গায়ে লাগে না। আমি খেতেও ভালোবাসি আর আমি খাওয়াতেও ভালোবাসি। আর সেখানে যখন আমার মেয়ে খেতে চেয়েছে, তাহলে বলো আমি করবো না, এটা কি করে সম্ভব? আর তোমাদের তো বলেইছি, আমি কেনা খাবার নিজেও কম খাই আর মামামকেও কমই খাওয়াই। আমি বেশিরভাগ জিনিসটাই বাড়িতেই রান্না করে খাওয়াই, এটা শরীরের জন্যও ভালো, আর সত্যি কথা বলতে আমি করে খাওয়াতেও ভীষণ ভালোবাসি।
খাইয়ে দেবো।
যাই হোক, আমাদের তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।